সাত নম্বরে হলো ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ এবং দানশীল নারী হতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলেছেন যারা দানশীল পুরুষ হবে আর দানশীলা নারী যারা হবে এদের জন্য ক্ষমার ব্যবস্থা রয়েছে এবং মহাপ্রতিদান জান্নাতের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে আমরা দান সদকা করিবার চাই না। এখানে দান সদকার এক নাম্বার বিষয় মুফাসসিরে কেরামগণ যেটা নিয়ে এসেছেন, আমাদের অধীনস্থ যারা আছে, যাদেরকে আমরা কাজ করাই, তাদের ন্যায্য মজুরি দেওয়া। এখানে মুসাদ্দিকিন শব্দের অর্থ হলো আমাদের আত্মীয় স্বজন যারা আছে এদের খোঁজ খবর রাখা, নিকটতম আত্মীয় বোন ফুপুর খোঁজ খবর রাখা, কি কি রাখা, খোঁজ খবর রাখা, আত্মীয় স্বজনের হক আদায় করার ব্যাপারে চেষ্টা করা। আবার এখানে বলা হচ্ছে দান সৎকা করা। রাসূল বলেছেন হাতটা তোমরা এইভাবে মুঠ করে রাখিও না দানের ক্ষেত্রে, আবার একবার ছেড়েও দিও না, মানে সব দিও না, আবার একবারে মুঠটা এইভাবে বন্ধ করিয়া রাখিও না, কিছু রাখিয়া কিছু দাও। দান সদকা করিবার চাই না, যাকাত অসর দিবার চাই না। ভালো করে বুঝেন, যাকাত অসর দিতে আমরা চাই না। এক পার্টি যদি আসে তাহলে তাক বলি যে আমার অমুক পার্টি দিয়া দিছে অসরের ধান, আরেক পার্টি আসিলে কয়ে তুই দেরি করে ফেলাইছিস, কাইলে আসিয়া নিয়ে গেল আরেক পার্টি, দেয় না দেয় আল্লাহ ভালো জানে। আর দানের ক্ষেত্রে এত বখিলতা, মানুষকে দিলেই মনে হয় যে নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল, কিন্তু দিলে নষ্ট হয় না, আপনার জগ হয়, প্লাস হয়। আলহামদুলিল্লাহ বলেন। এই দান সদকা আপনার আগেই চলে যাবে, আপনি মারা যাওয়ার আগেই সেইখানে প্রস্তুত হয়ে যাবে। বলেন তো এক টাকা দিয়ে বেশি কাজ হয় না সত্তর টাকা দিয়ে বেশি কাজ হয়? এক টাকা দান করবেন, সত্তর টাকা সেই দিন পাবেন। আলহামদুলিল্লাহ করলেন না? একটু বুঝার লাগবে যে সেদিন টাকা দিয়ে কি করব, টাকাটাই সওয়াব, সেদিন টাকাটাই কি সওয়াব।
ওই একজনে আরেকজনকে একটা লাউ দিছে, লাউ, এইদিকে তাকান, একটা এরকম লম্বা লাউ আরেকজনকে সাদাকা দিছে। এখন লাউ পায় দোয়া করেছে, আল্লাহ যে আমাকে একটা লাউ দিল কিয়ামতের দিন তাকে সত্তরটা লাউ দিস। এই লাউ তখন টানি নিছে, তক লাউ দেওয়া যাবে না যে কেন, সত্তরটা লাউ যদি আল্লাহ আমাকে কিয়ামতের দিন দেয়, এই লাউ ধরিয়া কোনদিন দৌড়ে দৌড়ি করিব আমি। কি বুঝলেন? সত্তরটা লাউ না, সত্তরটা লাউ দান করার সওয়াব সেদিন পাবে। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত ওয়াল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, দানশীল পুরুষ আর দানশীল নারী যারা হবে, যারা দান করবে, দান হস্ত যাদের প্রশস্ত রয়েছে, আল্লাহ বলেন আমি তাদের ক্ষমার ব্যবস্থা করে দিয়েছি, আমি তার জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। আট নাম্বার হলো ওয়াসাইমিনা ওয়াসাইমাত, রোজাদার পুরুষ এবং রোজাদার নারী। রোজাদার কি? পুরুষ এবং রোজাদার নারী। রোজা বছরে এক মাস ফরজ, কয় মাস ফরজ? এটা অনেকেই থাকতে চায় না। শাবান মাস আসলেই, শবে বরাত আসলেই ওর মাথার টেনশন উঠে যায়, এইবার রমজানটা কেমন করিয়া কাটিবে। দুইটা একটা দেয়, আমাদের এখানে আছে, দুইটা একটা দেয়, আর পরে রোজা রাখে না। তুমি পারো না ভাই, মোর গ্যাস গ্যাস না, আল্লাহর উপর ওর ইমান না থাকার কারণে। কথা কয় না কেন? এক বছরের সওয়াব আদায় হয়ে যাবে এক মাস রোজা রাখলে। সুবহানাল্লাহ বলেন। আর এই রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দেয়। আল্লাহ বলে যারা রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দেয়, এদের কোনো ক্ষমাও নাই, এদের জান্নাতও নাই। আর বেশি বেশি করে নফল রোজা রাখা, কি রোজা? ফরজের পাশাপাশি অন্যান্য দিনগুলোতে বেশি বেশি করে নফল রোজা রাখবেন, নফল রোজা। আল্লাহ বলেন যারা ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার পুরুষ হবে, রোজাদার নারী যারা হবে, এই গুণ যারা অর্জন করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমার ব্যবস্থা করে দিয়েছি, আর আমি তাকে জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। নয়।